একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। এবারে থাকছে গাজা ইস্যুতে ঐক্যমতের ঘোষণা মিশর ও জর্ডানের। আরও থাকছে পুতিন ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপকে সফল বলে প্রশংসা ন্যাটো প্রধানের। এদিকে শনিবার তিন ইসরায়েলিকে মুক্তি দিতে রাজি হামাস। সব শেষে জানিয়ে দিব আফগানিস্তানের মন্ত্রণালয়ের কাছে আত্মঘাতী বোমা হামলায় একজন নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা করছে এ বছরের মাঝামাঝি সময়ে ইরানের পারমাণবিক স্থাপনায় আগাম হামলা চালাতে পারে ইসরায়েল ও মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট একাধিক গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে তথ্য জানিয়েছে বলে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক সপ্তাহ বা মাসের জন্য পিছিয়ে দিতে পারে। তবে এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে এবং বড় ধরনের সংঘাতের ঝুঁকি তৈরি হতে পারে। ওয়াশিংটন পোস্টের এ প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউস, ইসরায়েল সরকার, সিআইএ, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এবং জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজেস বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবেন না। তিনি আরও বলেন, যদিও প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের সঙ্গে শান্তিপূর্ণ সমাধানের জন্য আলোচনায় বসতে ইচ্ছুক, তবে ইরান রাজি না হলে তিনি হয়তো অপেক্ষা করবেন না। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, জানুয়ারির শুরুর দিকে প্রকাশিত এক বিস্তৃত গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, ইসরায়েল ফোর্ডো ও নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পরিকল্পনা করছে। গোয়েন্দা তথ্যের সঙ্গে জড়িত বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল গত অক্টোবরে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার জন্য বোমা হামলা চালিয়েছে এবং এখন দেশটিতে পরবর্তী হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে ওয়াশিংটন পোস্ট এসব কর্মকর্তার নাম প্রকাশ করেনি। গাজা ইস্যুতে ঐক্যমত্যের ঘোষণা মিশর ও জর্ডানের। ফিলিস্তিনের গাজার বিষয়ে ঐক্যমত্যের ঘোষণা দিয়েছে মিশর ও জর্ডান। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বুধবার এক বৈঠকে মিশরের president Abdel Fattah al Sisi Gaza পুনর্গঠন করার বিষয়ে একমত হন।
মিশরীয় প্রেসিডেন্সির এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণকে যেন তাদের ভূমি থেকে সরানো না হয় এবং গাজা উপত্যকা পুনর্গঠনের বিষয়ে মিশর ও জর্ডান তাদের ঐক্য নিশ্চিত করেছে। আরব নিউজের প্রতিবেদন বলছে, গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাজার সাক্ষাতের পরই এ ঘোষণা এলো। আরেক বিবৃতিতে জর্ডানের রাজদরবার জানিয়েছে, দুই নেতা ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানচ্যুতি প্রত্যাখ্যান করে তাদের অভিন্ন অবস্থানের উপর জোর দিয়েছেন। দুই দেশের বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি অর্জনের লক্ষ্যে সহযোগিতার কথাও বলা হয়েছে। আরব নিউজ জানিয়েছে, মিশর ও জর্ডান গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে কঠোর আরব প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছে। তবে ট্রাম্পও হুমকি দিয়েছেন, যদি এই দুই দেশ ফিলিস্তিনিদের গ্রহণ না করে তবে তিনি তাদের জন্য বরাদ্দকৃত সহায়তা বন্ধ করে পার তাদের জন্য বরাদ্দকৃত সহায়তা বন্ধ করতে পারেন। মঙ্গলবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে আলোচনার পর রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিরুদ্ধে তার দেশ আগের অবস্থানে অটল রয়েছে। মিশর এই সপ্তাহে ঘোষণা করছে, তারা এই মাসের শেষের দিকে আরব দেশগুলোর একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করবে। গাজার পুনর্গঠনের জন্য একটি পরিকল্পনা উপস্থাপন করা হবে, যা ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমিতে থাকার নিশ্চয়তা দেবে। পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপকে সফল বলে প্রশংসা ন্যাটো প্রধানের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোন আলাপকে স্বাগত জানিয়েছেন ন্যাটোর মহাসচিব মার্ক রুট। তিনি বলেন, এটি স্পষ্টভাবে ধারণা দেয় এটি একটি সফল ফোন কল ছিল। আমরা সবাই ইউক্রেনের শান্তি চাই। ব্রাসেলসে ন্যাটো প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে তিনি বলেন, শান্তি যেন টেকসই হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আগামী দিন ও সপ্তাহগুলোতে মিত্ররা বিষয়টি নিয়ে আলোচনা করবে। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, গতকাল বুধবার পুতিন ও ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়। নেতারা ইউক্রেনের শত্রুতা বন্ধ, দ্বিপক্ষীয় সম্পর্ক ও অন্যান্য বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। তারা যোগাযোগ অব্যাহত রাখতে এবং মুখোমুখি বৈঠক আয়োজনে সম্মত হয়েছেন। ফোনালাপের পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ঘোষণা করেছেন, ইউক্রেন নিয়ে আলোচনা করতে ট্রাম্প ও পুতিনের প্রশাসনের কর্মকর্তাদের মস্কো সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। রুশ প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টকে মস্কো সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং ইউক্রেনের মীমাংসার বিষয়সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে মার্কিন কর্মকর্তাদের রাশিয়ায় স্বাগত জানাতে তার প্রস্তুতির কথা ব্যক্ত করেছেন। এক প্রতিবেদনে আরব নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদেরকে বলেন, আমরা শেষ পর্যন্ত দেখা করার প্রত্যাশা করছি। প্রকৃতপক্ষে আমরা আশা করি তিনি সৌদি আরবে আসবেন, আমিও সেখানে যাব। আমরা সম্ভবত প্রথমবারের মতো সৌদি আরবে দেখা করতে যাচ্ছি। আমরা সৌদি আরবে দেখা করব, দেখি আমরা কিছু করতে পারি কিনা।
শনিবার তিন ইসরায়েলিকে মুক্তি দিতে রাজি হামাস। ইসরায়েল যুদ্ধবিরতি মুক্তি মানছেই না এমন অভিযোগে দেশটির জিম্মিদের মুক্তি দিতে নারাজ ছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এবার সেই অবস্থান থেকে ফিরে এলো সশস্ত্র সংগঠনটি, খবর টাইমস অফ ইসরায়েলের। এ প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ইসরায়েলি তিন জিম্মিকে মুক্তি দেবে তারা। হামাসের শীর্ষ কর্মকর্তা খলিল আল হাইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনার জন্য কায়রোতে পৌঁছানোর একদিন পর এই বিবৃতি এলো। হামাস বলছে, মিশর ও কাতারের মধ্যস্থতাকারীরা গাজা উপত্যকায় মানবিক ত্রাণ প্রবাহ অব্যাহত রাখতে বাধা দূর করার প্রতিশ্রুতি দিয়েছেন। দখলদার ইসরায়েলের সঙ্গে গত উনিশ জানুয়ারি হামাসের যুদ্ধবিরতি শুরু হয়। ওই সময় তাদের মধ্যে চুক্তি হয়, জিম্মিদের মুক্তি দেওয়ার পাশাপাশি গাজায় বিপুল পরিমাণ ত্রাণ ও ভারী সরঞ্জাম প্রবেশে কোনো বাধা দেওয়া হবে না। তবে দখলদাররা তাদের কথা রাখেনি। চুক্তি অনুযায়ী যে পরিমাণ ত্রাণ পৌঁছানোর কথা ছিল সেগুলো আসেনি। এছাড়া ধ্বংসস্তূপ সরানোর জন্য গাজায় ভারী সরঞ্জাম প্রবেশের কথা ছিল। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর প্রায় এক মাস হয়ে গেলেও এখনও এ ধরনের কোনো যন্ত্র গাজায় ঢোকেনি। এমনকি গাজায় আরও শতাধিক মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। আফগানিস্তানে মন্ত্রণালয়ের কাছে আত্মঘাতী বোমা হামলায় একজন নিহত। আফগানিস্তানের নগর উন্নয়ন ও গৃহায়ন মন্ত্রণালয়ের কাছে আত্মঘাতী হামলায় একজন নিহত ও কমপক্ষে তিনজন আহত হয়েছেন। বৃহস্পতিবার তালেবান সরকারের একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি জানিয়েছে, আত্মঘাতী হামলাকারী মন্ত্রণালয়ে প্রবেশ করতে চেয়েছিল। এ সময় নিরাপত্তা বাহিনীর একজন তাকে গুলি করে। এরপর বিস্ফোরণের কারণে কাছে থাকা একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে আফগানিস্তানে সহিংসতার ঘটনা কমেছে। তবে ইসলামিক স্টেট গোষ্ঠী প্রায়ই তাদের শাসনকে চ্যালেঞ্জ করে বন্দুক ও বোমা হামলা চালিয়ে আসছে। নাম প্রকাশ না করার শর্তে কাবুলের জরুরি হাসপাতালের একজন চিকিৎসক এএফপিকে বলেছেন, বিস্ফোরণের পর পাঁচ থেকে ছয় জনকে এখানে নিয়ে আসা হয়েছে।